আর এবার আপনাদেরকে আরো একটা খবর দিই। মমতার কানন আবার ঘাসফুলের বাগানে। সাত বছর পর প্রশাসনে ফিরলেন sovon chatterjee. NKDA চেয়ারম্যান করা হলো কলকাতা প্রাক্তন মেয়রকে। আর এখানে প্রশ্ন, তবে কি ছাব্বিশের ভোট বৈতরণী পার করতে আদি তৃণমূলকেই আঁকড়ে ধরতে চাইছেন দলনেত্রী?
বাইশে সেপ্টেম্বর দেখা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে, আর পনেরোই অক্টোবর দেখা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে। তৃণমূল কংগ্রেসের দুজন শীর্ষ নেতার সাথে দেখা করার পরেই সরকারিভাবে জানিয়ে দেওয়া হলো যে sovon chatterjee এবার কলকাতা লাগোয়া নিউ টাউনের NKDA চেয়ারম্যান হয়েছেন।
সাত বছর পরে প্রশাসনে ফিরলেন sovon chatterjee. নিউ টাউন কলকাতা উন্নয়ন কর্তৃপক্ষ বা NKDA এর চেয়ারম্যান করা হলো কলকাতার প্রাক্তন মেয়রকে। উনিশশো লোকসভা ভোটের আগে মেয়র পদ এবং মন্ত্রিসভা ছেড়ে দিয়েছিলেন শোভন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে বৈশাখী সহ শোভন বিজেপিতে যোগ দেন। পরে তারা পদের সংসর্গ ত্যাগ করে। এই সাত বছরে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে। এর মধ্যে বেশ কয়েকবার মমতার বাড়ি গিয়ে তার কাছ থেকে শোভন ভাই ফোঁটাও নিয়েছিলেন। কিন্তু পট পরিবর্তনটা হতে শুরু করে বোধহয় গত মাস থেকে। বাইশে সেপ্টেম্বর অভিষেক ব্যানার্জির সঙ্গে বৈঠক, তারপর এই বুধবার দার্জিলিংয়ে মমতার সঙ্গে বৈঠক। তখন থেকেই জল্পনা শুরু হয়েছিল, ঘাস ফুলে কাননের প্রত্যাবর্তনের জল্পনা ছড়ায়। এবার সেই জল্পনায় শিলমোহর।
সম্প্রতি এই পদ সামলাচ্ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব এবং উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। তাকে সেখান থেকে সরিয়ে সরাসরি শোভন চট্টোপাধ্যায়কে একেবারে প্রশাসনের শীর্ষ কর্তা NKDA চেয়ারম্যান হিসাবে তাকে নিয়োগ করলো, একেবারে সরকারি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হলো।
তিনি কালী পুজোর না ভাইফোঁটার দিন গিয়ে ভাইফোঁটা নেন একুশ সাল বাইশ সাল থেকে প্রত্যেক বছর, তার আবার না ঢুকার কি আছে? এগুলোতে কোনো লাভ নেই। মানুষ প্রস্তুত এই জঙ্গল রাজ খতম করার জন্য।
ছাব্বিশে মহারণ, প্রশাসনের শোভন। যুদ্ধের আগে পুরনোদের উপরেই কি আস্থা রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায়? গোষ্ঠী দ্বন্দ্বে জর্জরিত তৃণমূলকে ভোট বৈতরণী পার করতে শোভনের মতো পুরনো সঙ্গীদেরকেই কাজে লাগাতে চাইছেন তৃণমূল নেত্রী।
এই প্রশ্নটা উঠতে শুরু করছে যে আগামী দিনে শোভন চট্টোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের কি বড় ভূমিকা থাকছে, কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন একেবারে দোরগোড়ায় কড়া নাড়ছে। ক্যামেরা দীপঙ্কর কাঞ্জিলালের সাথে অনুপম পাত্র, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।